হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের psc clerkship syllabus নিয়ে আলোচনা করব। psc clerkship, ওকে, দেখো পার্ট ওয়ান আর পার্ট টু দুটো পরীক্ষা হবে। পার্ট ওয়ানে প্রিলিমিনারি পরীক্ষা হবে আর পার্ট টু এ মেন্স পরীক্ষা হবে। দুটি ধাপে ক্লার্কশিপ অনুষ্ঠিত হবে। পার্ট ওয়ান প্রিলিমিনারি পরীক্ষা অবজেক্টিভ টাইপ হবে, পার্ট টু পরীক্ষা এটা হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ হবে। প্রিলিমিনারি পরীক্ষার প্যাটার্ন, বিষয়, প্রশ্ন সংখ্যা, নম্বর এবং সময়। দেখো প্রথম হচ্ছে ইংরেজি পরীক্ষা হবে, তিরিশটা কোয়েশ্চেন থাকবে, তিরিশ নম্বর থাকবে। জেনারেল স্টাডি চল্লিশ নম্বর, চল্লিশ নম্বর থাকবে। পাটিগণিত তিরিশটা কোয়েশ্চেন থাকবে, তিরিশ নম্বর। টোটাল একশো নম্বর পরীক্ষা হবে, একশোটা কোয়েশ্চেন থাকবে। টাইম তোমাদের থাকবে নব্বই minute. P S C clerkship part one পরীক্ষার একশোটা কোয়েশ্চেন নম্বর হয়, প্রতিটি প্রশ্নের মান এক থাকবে, ইংরেজি ও বাংলা ভাষায়। ওকে, তারপরে দেখো কি বলছে যে মেন্স, মেন্সটা দেখো, মেন্স পরীক্ষার সিলেবাসটা প্রথমে হবে ইংরেজি পঞ্চাশ নম্বর থাকবে, বাংলা কিংবা হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি পঞ্চাশ নম্বর থাকবে। টোটাল তোমাদের এক ঘন্টা টাইম থাকবে, একশোটা একশো নম্বর কোয়েশ্চেন থাকবে। psc clerkship টু পরীক্ষার একশো নম্বর হয়। পরীক্ষা গ্রুপ এ এবং গ্রুপ বি দুটি গ্রুপে বিভক্ত হবে। প্রিলিমিনারি syllabus তোমার পিএ ক্লার্কশিপের তোমার প্রিলিমিনারি syllabus ইংরেজি থেকে থাকবে ভোকাবুলারি, গ্রামার, বাক্য গঠন, শব্দার্থক শব্দ, বিপরীত শব্দ এবং শব্দের সঠিক ব্যবহার। এছাড়া জেনারেল স্টাডি থেকে থাকবে এছাড়া জেনারেল স্টাডি থেকে থাকবে দেখো দৈনন্দিন জীবনে যেগুলো ঘটছে, দৈনন্দিন বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ভারতের ইতিহাস থাকবে, ভারতের ভূগোল থাকবে। এছাড়া পাটিগণিত থেকে বা অ্যারিথমেটিক থেকে কী থাকবে দেখে নাও। তোমাদের অ্যারিথমেটিক থেকে থাকবে বিভাজ্যতা, ভগ্নাংশ, দশমিক, তারপর হচ্ছে সরলী সরলীকরণ, লসাগু, গসাগু, অংশীদারিত্ব, গড়, অনুপাত, সরল সুদ, লাভ ক্ষতি, সময় দূরত্ব, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র। এবার পার্ট টু সিলেবাসটা দেখো। পার্ট টু সিলেবাসে কী বলছে যে রিপোর্টিং, রিপোর্ট রাইটিং হওয়া আসবে, তারপর সামারি রাইটিং বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি, ইংরেজি ভাষায়। গ্রুপ বিতে reporting, writing, summary, precis writing, তারপরে হচ্ছে ইংরেজি ভাষা, বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি ভাষা লিখতে হবে। পরীক্ষার মান পশ্চিমবঙ্গ তোমার মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের মতোই পরীক্ষা হবে। ওকে, চলো যদি ভালো লাগে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Okay, clerkship syllabus, P S C clerkship syllabus.